Welcome to my channel. আজ আমরা করব ক্লাস সিক্সের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এই অঙ্কগুলো করব। তো এই অঙ্কগুলো করার আগে আমাদের আগে এই সরল অঙ্ক সম্পর্কে আমাদের কিছু নিয়ম জানতে হবে। চলো দেখে নিই নিয়মগুলো কি কি। দেখো, এই অঙ্কগুলো করতে হলে কিন্তু আমাদের বদমাস নিয়ম জানতে হবে। তো এই অঙ্কগুলো প্রথমে আমাকে রেখা বন্ধনীর কাজ করতে হবে, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এই চারটা বন্ধনীর কাজ আমাকে প্রথমে করতে হবে। তারপর আমাকে কি করতে হবে বলো তো? তারপর আমাকে করতে হবে এই বন্ধনী এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এই নিয়মটা যদি তোমরা ভালোভাবে মনে রাখো তাহলে কিন্তু তোমাদের যে কোনো সরল অঙ্ক তোমরা কিন্তু খুব সহজেই করতে পারবে। কি করতে হবে? প্রথমে রেখা বন্ধনী কাজ, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, তারপর এর কাজ, তারপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এই নিয়ম ফলো করলে কিন্তু আমরা এই অঙ্কগুলো সহজেই করতে পারবো। দেখো, এখানে আমি অঙ্কটা তুলে নিয়েছি। তো প্রথমে আমাকে কি করতে হবে? দেখো, প্রথমে আমাকে রেখা বন্ধনী কাজ করতে হবে, তারপর প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। তাহলে দেখো এখানে রেখা বন্ধনী আছে ষোলো ভাগ দুই, তারপর এখানে আঠারো ভাগ নয়। প্রথমে আমরা এই রেখা বন্ধনী কাজ করব। তো সামনে যা আছে দেখে দেখে টুকে নিব। টু ফিফটি সিক্স ভাগ দুই দিয়ে ষোলোকে ভাগ করো কত হবে? আট ভাগ নয় দিয়ে আঠারোকে ভাগ করো কত হবে? দুই গুণন দুই। তাহলে আমার প্রথমে রেখা বন্ধনী কাজ হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে? রেখা বন্ধনী কাজ হওয়ার পর দেখো প্রথম বন্ধনীর কাজ, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর এর। কিন্তু এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এর এগুলো কিছুই নেই। এখানে কি আছে? ভাগ আছে আর গুণ আছে। তাহলে এখানে তোমরা কি করবে? প্রথমে ভাগের কাজ করবে। তাহলে আট দিয়ে যদি আমরা দুশো ছাপ্পান্নকে ভাগ করি তাহলে কি হবে? তিন আটে চব্বিশ, থাকলো কত? এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো বত্রিশ, তারপর ভাগ দুই গুণন দুই। এখানে কিন্তু তোমরা এই কাজটা করবে না, এই যে মাঝখানে দুই দিয়ে আটকে ভাগ করবে না, প্রথমে আট দিয়ে দুইশো ছাপ্পান্নকে ভাগ করবে। এবার দুই দিয়ে যদি আমরা ষোলোকে বত্রিশকে ভাগ করি তাহলে কত পাবো? ষোলো গুণন দুই। এবার দুই দিয়ে বত্রিশকে গুণ করে দাও কত হবে? দুই দিয়ে ষোলোকে গুণ করে দিলে কত হবে? বত্রিশ। তাহলে আমি উত্তর কি পেলাম? Thirty two. তাহলে আরেকবার দেখে নাও আমি কি করলাম। প্রথমে দুশো ছাপ্পান্ন ভাগ লিখে নিলাম, তারপর এখানে রেখাবন্ধনী কাজ করলাম, এখানে রেখাবন্ধনী কাজ করলাম, নয় দিয়ে আঠারোকে ভাগ করে দুই পেলাম, গুণ দুই। তারপর কি করলাম? আট দিয়ে দুইশো ছাপ্পান্নকে ভাগ করলাম, কত পেলাম? বত্রিশ ভাগ দুই গুণন দুই। তারপর বাকি যা আছে তুলে নিলাম। এবার দুই দিয়ে বত্রিশকে ভাগ করলাম, কত পেলাম? ষোলো গুণন দুই। তাহলে কত হলো? ষোলোকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? বত্রিশ। এই হলো আমাদের এ নম্বর অঙ্ক।
এই বি নম্বর অঙ্কে কী আছে? বাহাত্তর ভাগ আট গুণ নয়। তাহলে এখানে তোমরা কি করবে? প্রথমে গুণ করবে না প্রথমে ভাগ করবে? অবশ্যই প্রথমে ভাগ করতে হবে, তাই তো? তাহলে আট দিয়ে যদি আমরা বাহাত্তরকে ভাগ করি কত পাবো? নয় গুণন নয় ব্র্যাকেট, কারণ আমি ব্র্যাকেটের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ করলাম না, বিয়োগ। দেখো এখানে আট দিয়ে যদি তোমরা আগে বাহাত্তরকে ভাগ করে দাও তাহলে কিন্তু তোমাদের অঙ্ক ভুল হবে। কেন বলো তো? কারণ দেখো, কারণ এই ভাগের আগে কিন্তু এর কাজ আছে। প্রথমে বন্ধনীর কাজ করে তারপর এর কাজ, তারপর ভাগের কাজ। তো তোমরা যদি এর আগে ভাগের কাজটা করে ফেলো তাহলে কিন্তু তোমাদের অঙ্ক ভুল হবে। তো তোমাদের প্রথমে এর কাজ করতে হবে, তারপর ভাগের কাজ করতে হবে। এর মানে হচ্ছে গুণ, মনে রাখবে এই গুণ আর এই গুণের মধ্যে কিন্তু তফাৎ আছে। এর জন্য যে গুণটা হবে সেই গুণটা কিন্তু ভাগের আগে হবে, বুঝতে পারলে তো? এবার দেখো তাহলে বাহাত্তর ভাগ আট লং কত হয়? বাহাত্তর। তারপর কি হবে? একাশি বিয়োগ বাহাত্তর দিয়ে বাহাত্তরকে ভাগ করলে কত হবে? এক। তাহলে একাশি থেকে এক বিয়োগ করে দিলে কত হবে? আশি। এই হলো তোমাদের বি নম্বর অঙ্ক। তাহলে এই জায়গায় মনে রাখবে তোমাদের কিন্তু আগে ভাগ করা যাবে না, এখানে এর কাজ আগে করতে হবে। দেখো এবার আমরা সি নম্বর অঙ্কটা করব। তো এই সি নম্বর অঙ্কে দেখো এখানে রেখাবন্ধনী আছে। প্রথমে আমরা সামনে যা আছে দেখে দেখে টুকে নেব, এখানে রেখাবন্ধনীর কাজ করব। তোমরা তো জানোই যে প্রথমে রেখাবন্ধনীর কাজ হবে। তো সামনে যা আছে দেখে দেখে টুকে নেব। Seventy six minus four minus third bracket six plus second bracket উনিশ বিয়োগ আটচল্লিশ বিয়োগ, দেখো সাতান্ন আর এখানে সতেরো, আমরা যদি বিয়োগ করি তাহলে সাত সাত কত হবে? মিলে গেল শূন্য, এক থেকে পাঁচ কত হবে? চার। কত পেলাম আমরা? চল্লিশ। তারপর প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। তাহলে আমার রেখা বন্ধনীর কাজ শেষ। এবার আমাকে কি করতে হবে তোমরা নিজেই বলো। রেখা বন্ধনীর কাজের পর আমাকে কি করতে হবে? প্রথম বন্ধনীর কাজ করতে হবে। যেখানে প্রথম বন্ধনী আছে সেই প্রথম বন্ধনীর আগে কাজ আমাকে করতে হবে, তারপর আমাকে তৃতীয় দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথম বন্ধনী কোথায় আছে? এখানে আটচল্লিশ বিয়োগ চল্লিশ। তাহলে সামনে যা আছে আমরা দেখে দেখে টুকে নেব। Seventy six minus four minus third bracket six plus second bracket উনিশ বিয়োগ, তাহলে আটচল্লিশ থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি তাহলে কত হবে? আটচল্লিশ থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি তাহলে কত হবে? আট হবে। তারপর দেখো প্রথম বন্ধনী কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। তাহলে আমার প্রথম বন্ধনীর কাজ শেষ। এবার আমি কি করব? দ্বিতীয় বন্ধনী কাজ করব। তো সামনে যা আছে আগে দেখে দেখে টুকে নেব। Seventy six minus four minus third bracket six plus, দেখো উনিশ থেকে তোমরা যদি আট বিয়োগ করে দাও তাহলে কত হবে? এগারো।
এগারো, তারপর এখানে আমরা কী দেবো থার্ড ব্র্যাকেট। বোঝা গেল। এবার আমি কি করব, থার্ড ব্র্যাকেটে কাজ করব। Seventy six minus four minus, তাহলে আমরা এগারো আর ছয় যদি যোগ করি তাহলে কত হবে সতেরো। এবার লক্ষ্য করো, তোমরা এখানে একটা কাজ করতে পারো, মাইনাসে মাইনাসে প্লাস করে নিতে পারো, নয়তো তোমরা এই ছিয়াত্তরের সাথে প্রথমে চার মাইনাস করো, তারপর সতেরো মাইনাস করো। আচ্ছা আমি এভাবে করিয়ে দিচ্ছি। তাহলে ছিয়াত্তরের সাথে যদি আমরা চার মাইনাস করি তাহলে কত হবে এখানে বাহাত্তর মাইনাস সতেরো, তাহলে সাত থেকে বারো কত হচ্ছে পাঁচ, হাতের এক এখানে আসলো দুই, দুই থেকে সাত কত হচ্ছে পাঁচ। তাহলে আমি উত্তর কত পেলাম, আমি উত্তর পেলাম ফিফটি ফাইভ। কীভাবে করলাম দেখো, প্রথমে রেখাবন্ধনী কাজ করলাম, সামনে যা আছে আমি টুকে নিলাম, সাতান্ন থেকে সতেরো বিয়োগ করলাম কত হলো চল্লিশ। তারপর সামনে যা আছে টুকে নিয়ে আমি এই প্রথম বন্ধনী কাজ করলাম, তাহলে আটচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করে কত পেলাম আমি আট। তারপর কি করলাম, তারপর সামনে যা আছে টুকে নিলাম, আমি দ্বিতীয় বন্ধনী কাজ করব, তাহলে উনিশ থেকে যদি আমি আট বিয়োগ করে দিই তাহলে কত হবে এগারো, তাহলে ছয় যোগ এগারো। এবার তারপর তৃতীয় বন্ধনী কাজ করলাম, ছয় আর এগারো কত হচ্ছে সতেরো, তারপর ছিয়াত্তর থেকে চার বিয়োগ করলাম কত হলো বাহাত্তর, তারপরে বিয়োগ সতেরো, বাহাত্তর থেকে সতেরো বিয়োগ করলাম কত হলো ফিফটি ফাইভ, সাত থেকে বারো পাঁচ, হাতের এক দুই, দুই থেকে পাঁচ, দুই থেকে সাত হচ্ছে পাঁচ। এই হলো আমার সি নম্বর অঙ্ক। দেখো এবার আমরা ডি নম্বর অঙ্কটা করব। তো ডি নম্বর অঙ্কটা আমরা কিভাবে করব, প্রথমে এখানে প্রথম বন্ধনী আছে, এখানে প্রথম বন্ধনী আছে, এখানে প্রথম বন্ধনী আছে। প্রথমে আমরা প্রথম বন্ধনী কাজ করব। তো এই প্রথম বন্ধনী এখানে আছে, সামনে যা আছে আমরা দেখে দেখে টুকে নেব। তাহলে পঁচিশ গুণ ষোলো ভাগ, দেখো পনেরো দিয়ে যদি তোমরা ষাটকে ভাগ করো তাহলে কত হবে চার পনেরো ষাট, চার হবে তাই তো, বিয়োগ চার গুণ। এবার দেখো সাতাত্তর থেকে তোমরা যদি বাষট্টি বিয়োগ করে দাও তাহলে দুই থেকে সাত কত হবে পাঁচ, আর ছয় থেকে সাত এক, তাহলে কত হচ্ছে পনেরো, পনেরো। তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর ভাগ, তারপর এখানে দেখো কুড়ি গুণন ছয় ভাগ তিন, তাহলে এখানে তোমরা কি করবে, প্রথমে কুড়ি আর ছয় গুণ করবে না তিন দিয়ে ছয়কে ভাগ করবে? অবশ্যই তিন দিয়ে ছয়কে ভাগ করবে, কারণ তোমাদের সরলের নিয়ম অনুযায়ী প্রথমে ভাগের কাজ, তাই তো। তাহলে তিন দিয়ে যদি তোমরা ছয়কে ভাগ করো কত হবে দুই, তাহলে কুড়ি গুণন দুই, তাহলে দুই কুড়ি কত হচ্ছে চল্লিশ, তাহলে এখানে আমরা কত পাবো চল্লিশ। আর একবার বুঝে নাও, তিন দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি কত হবে দুই, এবার কুড়ি আর দুই গুণ করলে কত হবে চল্লিশ, বোঝা গেল। এবার এবার আমি কি করব, দ্বিতীয় বন্ধনী কাজ করব। এই দেখো দ্বিতীয় বন্ধনীটা কিন্তু অনেক বড়, তাই দ্বিতীয় বন্ধনী কাজ আমরা দুইবার করব। তাহলে দেখো দ্বিতীয় বন্ধনীর এখানে প্রথমে তোমরা গুণ করবে না ভাগ করবে? অবশ্যই ভাগ করবে। তাহলে পঁচিশ গুণ চার দিয়ে যদি তোমরা ষোলোকে ভাগ করো কত হবে চার, বিয়োগ চার পনেরো কত হবে ষাট, দ্বিতীয় বন্ধনী ভাগ চল্লিশ। এবার চার পঁচিশে কত হয়, চার পঁচিশে হয় তোমার একশো, চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার দুগুণ আট নয় দশ, একশো বিয়োগ ষাট। দ্বিতীয় বন্ধনীর কাজ এখনও শেষ হয়নি, তাই দ্বিতীয় বন্ধনী বসাবো, ভাগ চল্লিশ। এবার একশো থেকে তোমরা ষাট বিয়োগ করে দাও, কত হবে? চল্লিশ ভাগ চল্লিশ। তাহলে চল্লিশ দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হবে? এক। তাহলে এই হলো তোমাদের ডি নম্বর অঙ্ক। কিভাবে করলাম আরেকবার তোমাদের বলে দিই। প্রথমে আমি কি করলাম, প্রথম বন্ধনীর কাজ, এই প্রথম বন্ধনী, তারপর এই প্রথম বন্ধনীর কাজ করলাম। এখানে পঁচিশ গুণ ষোলো ভাগ এই পনেরো দিয়ে ষাটকে ভাগ করে কত পেলাম? চার পেলাম, বিয়োগ চার গুণ বাষট্টি, সাতাত্তর থেকে আমরা বাষট্টি বিয়োগ করলাম, কত হলো? পনেরো ভাগ চল্লিশ। এবার কি করলাম, এখানে গুণ আছে ভাগ আছে, তোমরা তো জানোই যে প্রথমে ভাগের কাজ, তাহলে পঁচিশ গুণ চার দিয়ে ষোলোকে ভাগ করে চার পেলাম, বিয়োগ চার পনেরো ষাট ভাগ চল্লিশ। এবার পঁচিশ চার পঁচিশে কত হচ্ছে? একশো বিয়োগ ষাট ভাগ চল্লিশ, তাহলে এখানে বিয়োগ করে কত পেলাম? চল্লিশ। চল্লিশ দিয়ে চল্লিশকে ভাগ করে কত হলো? এক। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা প্রথমে এখানে ভাগটা করে পুরাটা লিখতে পারো, পরে কিন্তু তোমাদের আবার এই গুণটা করতে হবে, তাই আমি একবারই করে দিলাম, এখানে ভাগ করে দিলাম, বিয়োগ এটা গুণটা করে দিলাম, বুঝতে পারলে তো? তাহলে এই হলো তোমাদের ডি নম্বর অঙ্ক। তাহলে ই নম্বর অঙ্কটা কি করব, প্রথমে আমরা এই রেখা বন্ধনীর কাজ করব। তো সামনে যা আছে আমরা তুলে নেব, ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেট বিয়াল্লিশ বিয়োগ, দেখো আটত্রিশ যোগ দুই রেখা বন্ধনীর মধ্যে আছে, তাহলে এখানে আমরা কি করব, যোগ করব। তাহলে আটত্রিশ আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত হবে? চল্লিশ। তারপর দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী বারো ভাগ, তোমরা একটা কাজ করতে পারো, এখানে তোমরা ভাগের কাজটা করে নিতে পারো, প্রথম বন্ধনী কাজটা ছয় দিয়ে চব্বিশকে ভাগ করে দাও, কত হবে? চার গুণ দুই যোগ চার। এবার তোমরা কি করবে, এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করবে, তাহলে তৃতীয় বন্ধনী ষোলো ভাগ, তাহলে বিয়াল্লিশ থেকে যদি তোমরা চল্লিশ বিয়োগ করে দাও তাহলে কত হবে? দুই। দ্বিতীয় বন্ধনী কাজ শেষ, তৃতীয় বন্ধনী বারো ভাগ চার গুণ দুই যোগ চার। এবার তোমরা কি করবে, এখানে তৃতীয় বন্ধনী কাজ করবে, ষোলো ভাগ দুই, তাহলে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট। তারপরে দেখো এখানে বন্ধনী আছে আর এখানে বারো আছে, তাহলে তোমরা তো জানো বন্ধনী এবং সংখ্যার মাঝে কোনো চিহ্ন না থাকলে কি থাকবে? এর বারো ভাগ চার গুণ দুই যোগ চার, এটা কিন্তু মনে রাখবে।
বন্ধনী এবং সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে এর থাকবে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। এবার দেখো তোমরা আট এর বারো করবে না চার দিয়ে বারোকে ভাগ করবে। তোমরা তো জানো, তোমাদের বলেছি যে ভাগের প্রথমে কিন্তু এর কাজ করতে হবে। ভাগের প্রথমে কি করতে হবে? এর কাজ। তাহলে আট দিয়ে বারোকে যদি আমরা গুণ করি, এর মানে গুণ, তাহলে আট বারো কত হবে? ছিয়ানব্বই ভাগ চার গুণন দুই যোগ চার। এবার চার দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করো, চার দুগুণা আট, থাকবে কত এখানে? এক আর ছয় ষোলো, চার চারে ষোলো, চব্বিশ গুণন দুই যোগ চার। এবার চব্বিশ আর দুই গুণ করে দাও, চার দুগুণা আট, দুই দুগুণা চার, আটচল্লিশ যোগ চার। তাহলে আটচল্লিশ আর চার যোগ করলে কত হবে? আট চারে বারো, দুই হাতের এক, চার একে পাঁচ, ফিফটি টু। এই হলো তোমাদের ই নম্বর অঙ্ক। আরেকবার দেখে নাও, এখানে আমি প্রথমে কি করলাম, রেখাবন্ধনী কাজ করলাম, আটত্রিশ যোগ দুই চল্লিশ। তারপর এখানে কি করলাম, প্রথম বন্ধনী কাজটা করে নিলাম, কারণ পরের লাইনে তোমাদের প্রথম বন্ধনী কাজটা করতেই হবে, করে নিলাম। তারপর দ্বিতীয় বন্ধনী কাজ করলাম, ষোলো ভাগ বিয়াল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলাম, কত পেলাম দুই। তারপর এখানে বারো ভাগ যা আছে লিখলাম। এবার ষোলো এখানে দুই, তাহলে দুই দিয়ে ষোলোকে ভাগ করে কত পেলাম আট। এবার এখানে লক্ষ্য করো, তোমাদের বললাম যে রেখা কোনো বন্ধনী আর কোনো সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি আছে, এর আছে। বারো এর লিখলাম, বারো ভাগ চার গুণ দুই যোগ চার। আট এর বারো মানে প্রথমে দেখো এর কাজ আগে করবে না ভাগের কাজ করবে, প্রথমে কিন্তু এর কাজ করবে তারপর ভাগের কাজ করবে। তাহলে আট বারো ছিয়ানব্বই ভাগ চার গুণ দুই যা আছে লিখলাম, চার দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করে চব্বিশ পেলাম গুণন, তারপর বাকি যা আছে লিখলাম, দুই দিয়ে চব্বিশকে গুণ করলাম আটচল্লিশ যোগ চার কত হলো বাহান্ন। এই হলো তোমাদের ই নম্বর অঙ্ক। দেখো এবার আমরা এফ নম্বর অঙ্কটা করব। তো এখানে কি করব, প্রথমে এই যে রেখা বন্ধনী কাজ করব, সামনে যা আছে দেখে দেখে টুকে নিই। তাহলে একশো দশ বিয়োগ, তাহলে এগারো আর তিন যদি তোমরা যোগ করো তাহলে কত হবে চোদ্দো গুণন চার, প্রথম বন্ধনী ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ দুই এর নয়, দুই এর নয়। এবার লক্ষ্য করো, এবার আমরা কি করব, এই প্রথম বন্ধনী কাজ করব। তাহলে চার গুণ তৃতীয় বন্ধনী চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী। এবার দেখো প্রথম বন্ধনী কাজটা আমরা একবারই করতে পারি। তাহলে চার দিয়ে যদি তোমরা চোদ্দোকে গুণ করো, তাহলে চোদ্দোকে যদি তোমরা চার দিয়ে গুণ করো তাহলে কত হবে, চার চারে ষোলো, ছয় হাতের এক, চার একে চার একে পাঁচ, কত হচ্ছে ছাপ্পান্ন, তাই তো? তাহলে একশো দশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করে দাও, তাহলে ছয় থেকে দশ কত হচ্ছে চার, হাতের এক ছয়, ছয় থেকে এগারো কত হচ্ছে পাঁচ, কত পেলে তোমরা চুয়ান্ন। তাহলে এখানে আমরা ডাইরেক্ট কত লিখব চুয়ান্ন, বুঝতে পারলে? নয়তো তোমাদের আবার পরে আবার একটা লাইন বাড়বে তোমাদের। ভাগ নয়, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী ভাগ, এখানে তোমরা এর কাজটা করে নিতে পারো। তাহলে দুই এর নয় মানে কত হবে, নয় দুগুণা আঠারো, বোঝা গেল। এবার আমরা কি করব, এই দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে সামনে যা আছে দেখে দেখে টুকে নেব। এবার নয় দিয়ে যদি তোমরা চুয়ান্নকে ভাগ করো তাহলে কত পাবে ছয়, ছয় লং চুয়ান্ন, তাহলে এখানে কত হবে ছয়, তৃতীয় বন্ধনী ভাগ আঠারো। এবার দেখো চার গুণ চব্বিশ থেকে ছয় বিয়োগ করে দাও, তাহলে ছয় থেকে চোদ্দো কত হচ্ছে আট, হাতের এক কত হবে আঠারো ভাগ আঠারো। তাহলে এখানে আট চার দিয়ে আঠারোকে তো গুণ করা যাবে না, প্রথমে আমাকে কি করতে হবে ভাগের কাজ করতে হবে, তাই তো? তাহলে চার গুণ আঠারো দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে এক, তাহলে কত হবে চার, চার অক্ষ চার। এই হলো তোমাদের এফ নম্বর অঙ্ক। জি নম্বর অঙ্কটা কি করব, প্রথমে এখানে প্রথম বন্ধনী আছে এখানে কাজ করব, তারপর এখানে প্রথম বন্ধনী এখানে কাজ করব। এই প্রথম বন্ধনীর সামনে যা আছে আমরা আগে টুকে নেব। তাহলে কত হবে দুইশো ভাগ তৃতীয় বন্ধনী অষ্টআশি বিয়োগ দ্বিতীয় বন্ধনী, তাহলে বারো আর তেরো তোমরা গুণ করে দাও। তাহলে বারো আর তেরো যদি তোমরা গুণ করো কত হবে তিন দুগুণা ছয়, তিন ওকো তিন, দুই ওকো দুই, এক ওকো এক, ছয় পাঁচ এক, ওয়ান ফিফটি সিক্স, তাই তো? তাহলে one fifty six minus three গুণ চল্লিশ থেকে নয় বিয়োগ করে দিলে কত হবে নয় থেকে দশ এক, হ্যাঁ, তাহলে কত হবে এটা একত্রিশ, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, বোঝা গেল। এবার আমরা কি করব, তোমরা তো জানোই যে প্রথম বন্ধনীর কাজের পর দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে। তাহলে এখানে আমরা এখানে কাজ করব। তাহলে দুইশো ভাগ তৃতীয় বন্ধনী অষ্টআশি মাইনাস, তাহলে দেখো এখানে তোমরা আগে বিয়োগ করবে না গুণ করবে, অবশ্যই গুণ করবে। তাহলে তিন দিয়ে যদি আমরা একত্রিশকে গুণ করি, তাহলে একত্রিশকে তিন দিয়ে গুণ করলে কত হবে তিন ওকো তিন, তিন ত্রিকা নয়, তিরানব্বই, তাই তো? এবার একশো ছাপ্পান্ন আর এখানে কত আছে, কত হবে তিরানব্বই, তাহলে একশো ছাপ্পান্ন থেকে তিরানব্বই বিয়োগ করে দাও, তাহলে কত হবে তিন, নয় থেকে পনেরো ছয়, হাতের এক, এক এক মিলে গেল, তাহলে কত পেলাম আমরা সিক্সটি থ্রি। তাহলে এখানে আমি কত লিখব সিক্সটি থ্রি। তারপর দ্বিতীয় বন্ধনী কাজ শেষ, তারপর তৃতীয় বন্ধনী, বোঝা গেল। প্রথমে কি করলাম বলো তো, প্রথমে আমরা এই একত্রিশ আর তিন গুণ করলাম, তাই তো? একত্রিশ আর একত্রিশ আর তিন যদি আমি গুণ করে কত পেলাম তিরানব্বই, তারপর একশো ছাপ্পান্নর সাথে তিরানব্বই বিয়োগ, তাহলে কত পেলাম? Sixty three. এবার দুইশো ভাগ, এটা বিয়োগ করলে কত পাবো? তিন থেকে আট কত হচ্ছে পাঁচ, আর ছয় আট, ছয় থেকে আট কত হচ্ছে দুই, কত হলো পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে যদি তোমরা দুইশোকে ভাগ করো তাহলে কত হবে আট, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে চার, আট দুগুণা ষোলো, চারে কুড়ি। তাহলে জি নম্বরের উত্তর আমরা কত পেলাম? আট পেলাম। এইচ নম্বর অঙ্কটা আমরা প্রথমে কি করব, এখানে রেখাবন্ধনী আছে, রেখাবন্ধনী কাজ করব, এখানে রেখাবন্ধনী আছে, রেখাবন্ধনী কাজ করব, এখানে রেখাবন্ধনী আছে, রেখাবন্ধনী কাজ করব। প্রথমে আমরা রেখাবন্ধনী কাজ করব। তাহলে দেখো, তাহলে নয়শো সাতাশি বিয়োগ, তাহলে দেখো তেতাল্লিশ আর পঁচিশ এখানে কি আছে যোগ আছে, তাহলে এটা আমরা যদি যোগ করি তাহলে পাঁচ তিন আট, চার দুই ছয়, তাহলে ছয় আর আট কত হলো সিক্সটি এইট। প্রথম বন্ধনী বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনী নয়শো নিরানব্বই ভাগ, তাহলে গুণ করে দাও, প্রথমে এখানে রেখা বন্ধনী কাজ করতে হবে তাই না, তাহলে কত হবে টোয়েন্টি সেভেন, তারপরে এখানে যোগ কত হবে এটা আট লং বাহাত্তর ভাগ ছয়, তারপরে প্রথম বন্ধনী চার, দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। বোঝা গেল আমি কি করলাম, শুধু রেখা বন্ধনীগুলোর কাজ করলাম। এবার আমি কি করব, রেখা বন্ধনী কাজ তো শেষ, এবার আমার কি করতে হবে, এবার আমাকে প্রথম বন্ধনীর কাজ করতে হবে তাই তো। তাহলে এখানে বিয়োগ করে দাও আট, এখানে সাত, তাহলে এটা উপরে ধরো আট থেকে সতেরো হবে তোমার নয়, হাতের এক, সাত, সাত থেকে আট এক আর নয়, কত হচ্ছে নয়শো উনিশ বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী। তাহলে দেখো তোমরা নয়শো নিরানব্বইকে যদি তোমরা সাতাশ দিয়ে ভাগ করো তাহলে কত হবে, নয়শো নিরানব্বইকে যদি তোমরা সাতাশ দিয়ে ভাগ করো তাহলে সাতাশ দিয়ে আমরা নয়শো নিরানব্বইকে ভাগ করব তাই তো। তাহলে কত হবে এখানে তিন দিয়ে করি, তিন সাতে একুশ, হাতে দুই, তিন দুগুণা ছয় সাত আট একাশি, এখানে কত হচ্ছে আট এক নয়, সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশে নয়, হাতে চার, সাত দুগুণা চোদ্দো চারে আঠারো, কত পেলাম আমরা থার্টি সেভেন। তাহলে এখানে লিখবো থার্টি সেভেন।
যোগ, তারপরে এখানে ছয় দিয়ে যদি তোমরা বাহাত্তরকে ভাগ করো তাহলে কত হবে? ছয় ও ছয় থাকবে বারো, ছয় দুগুণা বারো, ছয় বারো বাহাত্তর। তো প্রথম বন্ধনী কাজ শেষ। এখানে লক্ষ্য করো এই যে ফোরের আর এই যে প্রথম বন্ধনীর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নেই। তাহলে যদি কোনো সংখ্যা এবং বন্ধনীর মাঝে কোনো চিহ্ন না থাকলে আমাকে কি ধরতে হবে? এর আছে, কি আছে? এর, এর চার, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। বোঝা গেল? এবার আমি কি করব? এবার আমাকে এই দ্বিতীয় বন্ধনী এখানে কাজ করব। তাহলে নয়শো উনিশ বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী পাঁচ যোগ, তাহলে এখানে প্রথমে এর কাজ করব দ্বিতীয় বন্ধনীর ভিতরে থার্টি সেভেন প্লাস চার বারো কত হচ্ছে আটচল্লিশ, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। তো তোমরা তো জানো প্রথমে এর কাজ হয়, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। এবার আমরা কি করব? এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে যোগটা আছে যোগের কাজ করব। তাহলে নয়শো উনিশ বিয়োগ দশ, তৃতীয় বন্ধনী পাঁচ যোগ, তাহলে এখানে আমরা যোগ করব আট সাত কত হচ্ছে পনেরো, পাঁচ হাতের এক, চার তিন সাত একে আট, এইট্টি ফাইভ। দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, তুলে দিলাম। তারপর এখন তৃতীয় বন্ধনী নয়শো উনিশ বিয়োগ দশ, দেখো এই তৃতীয় বন্ধনীর কাজ যখন আমরা করব তখন কিন্তু তৃতীয় বন্ধনীটা উঠে যাবে। এবার লক্ষ্য করো দশ আর তৃতীয় বন্ধনীর মাঝখানে কিন্তু দেখো কোনো চিহ্ন নেই। তাহলে তোমাদের বলেছি যে বন্ধনী এবং সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি থাকবে? এর পঁচাশি আর পাঁচ যোগ করলে কত হবে? নব্বই। এবার নয়শো উনিশ বিয়োগ কত হবে এটা? নয়শো। নব্বই দিয়ে তোমরা যদি দশকে গুণ করো কত হবে? নয়শো। এবার নয়শো উনিশ আর এখানে নয়শো, নয়শো উনিশ থেকে নয়শো বিয়োগ করলে কত হবে? উনিশ। এই হলো তোমাদের এইচ নম্বর অঙ্ক।